Hello viewers, Assalamu alaikum. It's me Amrin Rahman, practitioners lawyer of Dhaka Judge Court. হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব the limitation act 1908, তামাদি আইন 1908। এই তামাদি আইন 1908 সর্বপ্রথম পাশ হয় 1859 সালে। অর্থাৎ 1859 সালের আগে ভারতে এককভাবে কোনো তামাদি আইন ছিল না এবং এই তামাদি আইনটি সর্বপ্রথম কার্যকর হয় 1862 সালে। বর্তমানে বাংলাদেশে যে তামাদি আইন প্রচলিত সেটা 1908 সালের তামাদি আইন এবং এই আইনটি 1909 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হয়। মূলত তামাদি আইন হচ্ছে একটি অ্যাডজেক্টিভ বা প্রসিডিউরাল ল, মানে হচ্ছে তামাদি আইন হচ্ছে একটি পদ্ধতিগত আইন। এই আইনে সর্বমোট 32টি ধারা আছে। তার ভিতরে 3টি ধারা বাতিল করার পরে এখন 29টি ধারা অ্যাক্টিভ আছে এবং তামাদি আইনে মোট 3টি তফসিল আছে। প্রথম তফসিল, দ্বিতীয় তফসিল, তৃতীয় তফসিল। তার ভিতরে দ্বিতীয় এবং তৃতীয় তফসিলটি বাতিল করা হয়েছে। বর্তমানে ফার্স্ট শিডিউল মানে প্রথম তফসিলটি প্রচলিত আছে এবং এই প্রথম তফসিলে 183টি অনুচ্ছেদ আছে। সো তামাদি আইনের এই 29টি ধারার মধ্যে 3 ধারা থেকে 25 ধারা পর্যন্ত তামাদির মেয়াদ গণনার পদ্ধতি, অর্থাৎ কোন সময় যোগ করে এবং কোন সময় বাদ দিয়ে এই তামাদির মেয়াদ গণনা করতে হবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও তামাদির মেয়াদ শেষ হয়ে যাবার পরে মকদ্দমা দায়ের করলে তার ফলাফল এবং বিলম্ব মওকুফ ইত্যাদি বিষয় সম্পর্কে হচ্ছে 3 থেকে 25 ধারা আলোচনা করা হয়েছে। এছাড়া 26 থেকে 28 ধারায় আলোচনা করা হয়েছে হচ্ছে প্রেসক্রিপশন অ্যান্ড অ্যাকুইজিশন। এবং তামাদি আইনের প্রথম তফসিলে আলোচনা করা হয়েছে মকদ্দমা, আপিল এবং আবেদন দায়েরের সময়সীমা সম্পর্কে। সো ভিউয়ার্স, আমি আজকে আমার এই ভিডিওতে হচ্ছে তামাদি আইনের প্রাইমারি বিষয়গুলো, তামাদি আইন কবে পাশ হয়, কবে থেকে কার্যকারী হয়, কোন আইনটি বর্তমানে বাংলাদেশে প্রচলিত আছে, কয়টি ধারা অ্যাক্টিভ আছে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছি। সো আমি আমার নেক্সট ভিডিওতে এই তামাদি আইন সম্পর্কে আরও বিস্তারিত এবং তামাদি আইনের অন্যান্য ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
সো আপনারা যদি এই তামাদি আইন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও চাইলে আমার পেজটি ফলো করতে পারেন। এবং আমি আপনাদের কাছে যে রিকোয়েস্টটি করব সেটা হচ্ছে, আমার এই আইনের আলোচনার মাধ্যমে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। সো আমার নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।